এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমি একটা এলইডি স্মার্ট টিভি ঠিক করার জন্য বসছি অলরেডি। তো এই টিভিটার মূল সমস্যা হচ্ছে পাওয়ার। তো এটা সরাসরি কোম্পানি গ্যারান্টি ছিল, কোম্পানিকে দিয়ে একবার মেরামত করিয়েছিল। তো এখন গ্যারান্টি শেষ, এখন কোম্পানির কাছে আর অ্যালাউ না, যার কারণে এখন মিস্ত্রি লাগবে। তো আমি মিস্ত্রি হিসেবে আমি টিভিটা দেখতেছি ঠিক করার জন্য। তো এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি এলইডি স্মার্ট ওয়ালটনের একটা টিভি। একটা ইন্ডাকশন ইনফ্রারেড চুলা ঠিক করলাম, ওনাদের দুইটা চুলা ঠিক করছি, আর একটা চুলায় আঠা দিয়েছি কমপ্লিট করার পরে গ্লাসটা লাগানোর জন্য। গাইস, এই যে আমি ওয়ালটনের মূলত যে স্মার্ট টিভিটি এখন ঠিক করতেছি, এটার তো আমার ভিডিও করার মতো ভিডিও ম্যান নাই, আমার নিজেরই করতে হইতেছে। তো আমি টিভিটা এখন খুলবো, এটার পাওয়ার নাই, পাওয়ার আনবো, আবার কাজ করবো। আমি প্রতিনিয়ত পাটে পাটে ভিডিও দিয়ে দেখাচ্ছি। এলাম ভিডিও শুরু করে দিছি, তুমি শুধু এমনি আমার ধরো, আমি এই কথাটি কই। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে একটা এলইডি স্মার্ট টিভির কাজ করতেছি, এখন এখানে প্রচুর পরিমাণ রোদ, আর তাছাড়া গ্রামে আসছি, জায়গাটার নাম হচ্ছে মালিবাগ। এই টিভিটার মূলত সমস্যা পাওয়ার আসতেছে না, পাওয়ার সমস্যা। তো টিভিটা আমি খুলছি, এখানে প্রচুর রৌদ্র, বাইরে বসার কারণ হচ্ছে একটু ভালো আলো পাবো আর একটু হিমেল বাতাস পাবো, কাজটা করতে সুবিধা হইব, এই জন্য এইভাবে কাজ করতেছি।
টিপ দিই নাই।
ওকে, ঠিক আছে, সমস্যা। টিভিটার পাওয়ার আনতে আমার প্রায় দুই ঘন্টার মতো লাগছে। টিভিটার পাওয়ার আনার পরও আরও সমস্যা ছিল, এজেন্ট মোড সমস্যা ছিল, মানে নিজে নিজে ডিসপ্লেটা বাহারি রঙের কালার হচ্ছিল, সবুজ, লাল, টিয়া কালার, নীল কালার, নিজে নিজেই হচ্ছে, যেটাকে এজেন্ট মোড সমস্যা বলা হয়। ওইটাও সমাধান দিলাম, পাওয়ার সমাধান দিলাম। তো আমি এখন টিভিটাতে এই যে পাওয়ারের লাইন দিতেছি, এই যে দিলাম, টিভিতে লাইন দিলাম, অর্থাৎ টিভিটা এখন বাতি জ্বলবে, রেড বাতিটা যেটা আছে এটা জ্বলবে।
অলরেডি বাতিটা বাতিটা আসছে কিনা দেখি, আমি টিভিতে লাইন লাইন দিচ্ছি। হ্যাঁ, লাল বাতি আসছে, ওই যে লাল বাতি আসছে। এখন আর টিভিটা আমি স্টার্ট করতেছি বাটনে, এই যে চাপ এই যে চাপ দিলাম, ওকে চালু হয়ে গেছে। এখন লাল বাতি সবুজ হয়ে গেছে, মানে টিভি এখন চালু হবে ইনশাল্লাহ। একটু ওয়েট করতে হবে আলো আসার জন্য। হুম, ওই যে স্মার্ট টিভি চালু হয়ে গেছে, ওকে দেখতে পাচ্ছেন গ্যাস, টিভি আল্লাহর মতো এই যে চালু হয়ে গেছে। এই যে তো টিভি চালু হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। এখন আমি ইয়ে করবো, ফিটিং করবো টিভিটা।